পৃথিবীতে প্রথম কোন ফলের জন্ম হয়েছিল বলুন তো? জানেন? না জানলে দেখে নিন ভিডিও থেকে। ফল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো এবং উপকারী। নিয়মিত ফল খেলে শরীরে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল পাওয়া যায়। সেজন্য স্বাস্থ্য বিশেষজ্ঞরাও শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এই নিয়ম করে ফল খাওয়ার পরামর্শ দেন। নানান ধরনের ফল পাওয়া যায় বাজারে। কোন ফলে রয়েছে প্রভূত আয়রন, তো কোনোটিতে আবার রয়েছে ভিটামিন। কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে প্রথম কোন ফলের জন্ম হয়েছিল? আজ আমরা সেই সম্পর্কেই জানবো। আম, আপেল, আঙ্গুর, কলা, পেঁপে অনেক ধরনের ফল বাজারে দেখতে পাওয়া যায়। এর প্রত্যেকটি নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। চিকিৎসকরাও বলেছেন প্রকৃতির দেওয়া এইসব ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পৃথিবীতে প্রথম কোন ফলের জন্ম হয়েছিল? দেখবেন বেশিরভাগ মানুষই জানেন না উত্তর। যদিও ইন্টারনেটে পাওয়া তথ্য অনুযায়ী এশিয়ার বনাঞ্চলে প্রথম যে ফলটি জন্ম হয়েছিল তা হলো কলা। বিজ্ঞানীরা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিশ্চিত করার জন্য নানা গবেষণা করেছেন। তবে এই নিয়ে যাবতীয় মতামতকে একপাশে রেখে যদি আমরা জানার চেষ্টা করি ফল হিসেবে কলার জন্ম ঠিক কিভাবে হয়, তাহলে দেখা যাচ্ছে বিজ্ঞানীদের একাংশের মতে পঞ্চাশ শতাংশ প্রমাণ রয়েছে যা নির্দেশ করে যে এটি পৃথিবীতে জন্মানো প্রথম ফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।